ব্রত চক্রবর্তীর কবিতা কোনো দম্পতিকে বাগানে পাশাপাশি দুটি কৃষ্ণ চূড়া তারা এখনো ফুল দিচ্ছে পোশাক খরগোস্তুটো সেই আগের মতোই সবুজ নরম ঘাসে ছুটে ছুটে আসে খেলে এ ওকে খেলায় ঘুলঘুলির ফাঁকে চড়ুই দুটো একটুও বদলায়নি উড়লে একসঙ্গে উড়ে বসলে এ ওর চোখের কাছে চোখ কানের কাছে কান শরীরের কাছে শরীর এনে বসে দেওয়ালে দুটো টিকটিকি সেই একই রকম আছে কিন্তু এত নিঃশব্দ স্বস্তিতে আছে টের পাওয়াই যায় না দুঘরের মাঝের চৌকাঠে ভারী পুরু পর্দা তোমরাও আছো কিন্তু দুঘরে আলাদা মেঘ বৃষ্টি রোদ্দুর খুব জরুরি প্রয়োজনে মাঝে মাঝে পর্দা সরে বোর্ডিং স্কুল থেকে তোমাদের ন বছরের বিবাহিত জীবনের ফুল চিঠি লেখে সেই চিঠি মাঝে মাঝে পর্দা সরায় তারপর আবার সব উদাসীন গম্ভীর চুপচাপ ভারী পর্দা দোলে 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 নিজেকেই প্রশ্ন করে শেষ পর্যন্ত সকলেই পারে বৃক্ষ পারে পাখি পারে পোশাক খরগোশ পারে শুধু মানুষ পারে না